গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি একটু বাইরে বেরিয়েছি, এখন বাড়িতে ফিরছি, একটু দরকার ছিল তো কাজে বেরিয়েছিলাম। তো এইখান থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাড়িতে ফিরে অনেক কাজ, চলে এসেছি বাড়ির কাছে, একদম ঘরে ঢুকে গেছি। দেখো আসার সময় এক থোকা কলা নিয়ে এসেছি, কলাগুলো দেখো খুব সুন্দর আছে, কিন্তু দুটো কলা ছেঁড়াও হয়ে গেছে, পুজোতে দিতে হবে। দারুণ আছে কিন্তু কলাগুলো। তো যাই হোক, চলো ঠাকুর ঘরে যে সব একদম কেচে কুচে পরিষ্কার করে নিয়ে এসে রেখে দিয়েছি। কিছু কিছু আরও কিছু সিংহাসনে কাপড় রয়েছে, এইগুলো সন্ধেবেলা আবার তুলতে হবে, তারপরে সুন্দর করে আবার সব পেতে দিতে হবে। আজকের মতো পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। গোবিন্দ দর্শন করে নাও। তারপরে অনেক কাজ রয়েছে বন্ধুরা, রান্না করতে হবে, দেরি হয়ে গেছে অনেক, বাইরে বেরিয়েছিলাম তো একটু দেরি হয়ে গেছে। চলো রান্নাঘরে যাই, গিয়ে অনেক কাজ রয়েছে, আর ঠাকুর ঘরের কাজ আবার সন্ধ্যাবেলা সারবো। আর আজ তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, যখন শেয়ার করব তখনই বলবো। চলো আগে রান্নাটা ঝটপট করে সেরে নিই। চলো রান্নাঘরে যাই। কত কাজ যে থাকে ঘরে, একদম রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। এই দেখো রান্না আমার বসেও গেছে। পটল আলু ভাজতে বসে দিয়েছি, এটা আজ পটল পোস্ত করব রসা রসা। আর কি করব তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তার আগে আমার সোনাটাকে খেতে দিই। চলো বাবা জিঞ্জার, চলো চলো চলো, এই যে এই যে দিয়েছি সোনা, চলো। আমার সোনাটা এখন খাবে চিকেন ভাত, এটা ওর আজকে ব্রেকফাস্ট, দেরি হয়ে গেছে ওর আজকে খেতে বন্ধুরা। গরম ভাত নেমে তারপরে ওকে খেতে দিচ্ছি। খেয়ে নাও, সবটুকু খাবে, নষ্ট করবে না কিন্তু সোনা।
সবটুকু খেয়ে নাও, আজকে চিকেন বেশি আছে, জল খাবে। আর এটা আমি এখন নিয়ে যাই, পরিষ্কার করব। তোমার খাওয়া হয়ে গেলে আবার এগুলো সব মুছে দিতে হবে। তাতে করে খেয়ে নাও, হ্যাঁ সুন্দর করে খাও, মাটিতে না বাবা, থালায় খাও। তারপরে দেখো বন্ধুরা, এটা কি দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো কি বলো তো, এই যে আমি ছাদ বাগানে তোমাদের সঙ্গে শেয়ার করি গন্ধ পাতার গাছ, মানে গাদাল পাতা। সেই পাতা আর মুসুর ডাল, আতপ চাল ভিজে রেখেছিলাম, সেই ডাল চাল, গাদাল পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে এখন একটু নুন দেব আর একটু জাস্ট হলুদ দেব, দিয়ে মেখে ফেটিয়ে নিয়ে সুন্দর করে বড়া ভাজবো। এই বড়াটা খেতে না দারুণ টেস্ট, গরম ভাতে খুব ভালো লাগে খেতে। যারা খাওনি তারা একবার খেয়ে দেখবে। তবে পাতাটার একটু গন্ধ আছে, আর যারা খাও তারা তো খাও, কিন্তু এই পাতাটা খুব উপকারী পাতা শরীরের জন্যে, পেটের জন্যে বন্ধুরা, দারুণ, খেয়ে দেখবে। তো এটার আমি বড়া ভাজবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি বড়া যখন ভাজবো তখন। এটা একদম মিক্সিতে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এদিকে আমার ভাত নেমে গেছে, জিঞ্জারকে খেতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো মুগ ডাল নেমে গেছে। আমাদের ডাল প্রত্যেক দিনই হয়, খুব কম হয় না। আর এটা তো বললাম পোস্ত দিয়ে করবো পটল আলুর রসা। একদিন ডাল ছাড়া হয় না, প্রত্যেকটা দিন আমাদের ডাল হবে, যে কোনো একটা ডাল। খুব কচিত কারণ মানে ডাল হয় না। তো যাই হোক চলো, আর কি হবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আবার কি চলে এসেছে বাজার থেকে, এই যে চিকেন নিয়ে এসেছে। এই চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে রাখবো, হয়তো দুপুরবেলা করবো কিনা রাত্রিবেলা হবে। তো চলো ধুয়ে ধুয়ে ঠিক করে নিই। আর এই যে দেখো গাদাল পাতার বড়া ভাজা কষে দিয়েছি। গাদাল পাতাও বলে, গন্ধ পাতাও বলে। দেখো দেখতে এরকম, ভাজলে একটু কালো হবে রঙটা, কিন্তু খেতে খুব ভালো লাগে গরম গরম। তারপরে দেখো বন্ধুরা লাঞ্চ হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। এখন তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি, এই যে দেখো পুজোর বাজার। বললাম না তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করব, এই যে এইটাই, এই পুজোর বাজারগুলো করেছি। কিছু নিজের নিজেদেরও আছে, কিছু গিফটিং মানে পারপাস কিনেছি, যেমন দেওর, দেওরের বউ, ছেলে মেয়ে আছে, এদের জন্যে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, খুলে আর দেখাচ্ছি না, হ্যাঁ এরকমভাবে সাজিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এতগুলো বাজার করেছি, শাড়িও রয়েছে, চুড়িদার রয়েছে, প্যান্ট শার্ট, বাচ্চাদের জামা, সব কিছুই রয়েছে এখানে। অনেক কয়টা আইটেম রয়েছে, একবারে দেখিয়ে দিলাম। এই চুড়িদার, অনেক কয়টা আইটেম বাজার করেছি জামা কাপড়ের। এরপরে আরও করব, তখন তোমাদের সঙ্গে আরও শেয়ার করব। এগুলো খুলে আবার ভাঁজ করা খুব কঠিন, আর দিতে হবে, তার জন্য আর খুলে দেখালাম না। তারপরে দেখো বন্ধুরা রাত্রি হয়ে গেছে। এই দেখো ডিনারের জন্যে চিকেন হয়েছে, দেখিয়েছিলাম তোমাদের দুপুরবেলা। এই যে চিকেন, এরকম চিকেন কারি হয়েছে, আর হয়েছে রুটি। এই যে দুপুরবেলা সব নিরামিষ হয়েছিল, রাত্রিবেলা চিকেন কারি আর রুটি হয়েছে। তো খেতে বসে গেছি আমরা। দেখো চিকেন কারিটা দেখো কেমন তেল ছেড়ে দিয়েছে। আর এদিককারগুলো না ভালোগুলো বেছে রেখে দিয়েছি আমার জিঞ্জার সোনার জন্যে। তো আমরা ডিনার করছি, তোমরাও ডিনার করে নাও। আমার জিঞ্জার সোনারও ডিনার হয়ে গেছে একবার, আবারও পরে আর একবার খাবে। ও ডিনার করে কিছুটা ভাত রেখে দেবে, হ্যাঁ, তারপরে আমাদের ডিনার হয়ে যাবে, আমাদের সঙ্গে খেলবে, তারপরে আবার একটু খাবে, তারপরে ও ঘুমোতে যাবে। এটা ওর ছোটোবেলা থেকে অভ্যাস, একবারে সব খাবে না। তো চলো তোমরাও ডিনার করে নাও। এবার ডিনার করে জিঞ্জার সোনা একটু খেলাধুলা করবে, তারপরে শুয়ে পড়বো আমরা। তো বন্ধুরা ভিডিওটি আমি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো আর খুব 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 সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। আয় দেখো জিঞ্জার সোনা কীরকম খেলা করছে, দেখো চাদর নিয়ে টানাটানি এইগুলো করছে। এই যে এর এখন এগুলো করতে হবে এর সঙ্গে, তারপর ওর ঘুমোবে। তারপরে দেখো এই যে আবার দেখো ও খাচ্ছে, বললাম না ও আবার একবার খাবে সেকেন্ড টাইম। এই যে খেয়ে আবার একটু খেলাধুলা করবে, লাইট বন্ধ করলে ও রেগে যায়, মানে ও ভাবে যে সব সময় এরকমই থাক, শুতে হবে না। এই দেখো চেয়ারে উঠেছে এবার। তো চলো বন্ধুরা আজকের মতো আমার আর জিঞ্জারের তরফ থেকে তোমাদের সবাইকে টাটা, তোমরা খুব ভালো থাকবে, টাটা।